এটা সিদ্ধান্ত হয়েছে। এখন আমি ওটা ওনার সাথে কথা বলতে যাচ্ছি।
পাচার হওয়া অর্থ ফেরাতে ইইউ এর সহায়তা চাইলেন পররাষ্ট্র উপদেষ্টা।
যাচ্ছেন, তবে উনি খুব সংক্ষিপ্ত সময়।
অর্থ পাচার প্রতিরোধ এবং বিদেশে চুরি করে জমা করা বাংলাদেশি নাগরিকদের সম্পদ পুনরুদ্ধারে ইউরোপীয় ইউনিয়নের সহায়তা চেয়েছে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। মঙ্গলবার ইউরোপীয় ইনভেস্টমেন্ট ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট নিকোলা বেয়ারের সঙ্গে বৈঠককালে তিনি এ সহায়তার অনুরোধ জানান। বৈঠকে পররাষ্ট্র উপদেষ্টা পূর্ববর্তী শাসনামলের অসদাচরণের কথা উল্লেখ করে প্রকল্প সংক্রান্ত দুর্নীতি প্রতিরোধে অন্তর্বর্তী সরকারের কঠোর অবস্থানের বিষয়টি তুলে ধরেন। নিকোলা বিয়ার বৈঠক শেষে সাংবাদিকদের বলেন, ইইউ অন্তর্বর্তী সরকারকে সমর্থন করছে। তিনি বাংলাদেশের আর এমজি খাতের অগ্রগতির প্রশংসা করে বলেন, বর্তমান পরিস্থিতি বিনিয়োগের জন্য স্থিতিশীল। আমি আশাবাদী যে এ বছরের মধ্যে পানি ও স্যানিটেশনের সহ অন্যান্য প্রকল্পে উল্লেখযোগ্য অগ্রগতি দেখতে পাব। এছাড়া তিনি উল্লেখ করেন, সংস্কার প্রক্রিয়া শেষে অন্তর্বর্তী সরকার নির্বাচনের দিকে এগিয়ে যাবে। নির্বাচনের মুহূর্ত এবং পরে সংসদে হস্তান্তরের বিষয়টি সম্পূর্ণরূপে বাংলাদেশের জনগণ ও সংস্থাগুলোর উপর নির্ভর করবে, বলেন বিয়ার। ইউরোপে অনিয়মিত অভিবাসন রোধে উভয় পক্ষ তাদের প্রচেষ্টা অব্যাহত রাখার প্রতিশ্রুতি দেয়। পররাষ্ট্র উপদেষ্টা ইইউ এর কাছে পাচার হওয়া অর্থ ফেরানোর প্রক্রিয়ায় সহযোগিতা এবং ভবিষ্যতে এ ধরনের অপরাধ প্রতিরোধে কার্যকর পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানান। উল্লেখ্য, নিকোলা বিয়ার দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় ইউরোপীয় ইউনিয়নের অর্থায়ন কার্যক্রম তত্ত্বাবধান করে থাকেন। Deshjogot desk news.